হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগের সেকেন্ড পার্ট তোমাদের সাথে শুরু করা যাক। এখনও মর্নিংয়ে আছে, আমরা খুব সকাল সকালই বেরিয়েছিলাম। ও বাড়ি থেকে আমরা মর্নিং করে বেরিয়েছি, এবারেও মর্নিং। অটো থেকে নেমে গেছি, বাড়ির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আরাধ্যা আর আরাধ্যার পাপার একটু মনে খুশিই লাগছে, দেখো নিজের বাড়ি বলে কথা, একটু তো হলেও খুশি হবে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই গাছটা না আমি যাওয়া যাওয়ার আমরা এখান থেকে তিন চার মাস আগে থেকে গেছি, কেটে দিয়েছে। আবার দেখছি গাছটা কত বড় হয়েছে আর কি সুন্দর। আর
আজকের দিনে আমার ফার্স্ট ব্লগ আমি পোস্ট করেছিলাম আমার চ্যানেলে, আজকে এক বছর হয়ে যাচ্ছে। আর এই যে বাড়িটা ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওই বাড়িটাতেই আমরা হচ্ছে ফার্স্ট ব্লগ শুট করেছিলাম শিব পুজোর দিন থেকেই। তো আজকে এক বছর হয়ে গেল আমার চ্যানেলটা। ওদের বাড়ি পরে আসবো। কোথায় গেছিলিস তুই? জল আনতি? ও পড়তি তো ব্যাগ কই? ওই যে ব্যাগ পড়ে গেল রে পিছন দিয়ে।
এবার অ্যাক্সিডেন্ট হবে দুজন।
এমন না ইয়ে তুই আয়, জল টল তুই আয়, বাড়ি গেলাম। ওই যে ওনাদের বাড়ির উপরে কি সুন্দর দেখো পাখি উঠছে।
হ্যাঁ যাবা?
যা তুই চল যা, খাবারগুলো দিয়ে দাও। একা একা চলে যাচ্ছে দেখো পিসির বাড়ি, আমরা যাচ্ছি বাড়িতে আর ও যাচ্ছে একা একা। আস্তে নিচের দিকে তাকিয়ে হাঁট। দাদা ভাই, দাদা ভাই চলে যাচ্ছে গুটগুট করতে করতে। ও জোর দাদা। সোনা তো চলে গেল ওই বাড়ি, আর আমরা এখন যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে টুকিটাকি বললাম যেরকম ফ্রেশ করতে হবে অনেক কিছু। জলের পরে আমরা বাড়িতে কোনো কিছুতে হাত দিইনি। আমি আজকে সব কিছুর চেষ্টা করবো যে ঠিকঠাক করে রেখে যাওয়ার। আমরা তো ঘুরতেও আসতে পারি এখানে, তো সেইটার জন্য আমি ইচ্ছা হলো আমার যে বাড়ির দিকটা একটু ঠিক করা উচিত, তাই তো?
<laughs> ফুল গাছ নেই, ওই দেখো না,
হ্যাঁ, ফুল গাছ নেই, ফুল খাওয়া হবে না তাহলে?
আমি সেই জন্য।
যখন জল হয়েছিল আমার ঘরে প্রায় হাঁটুর নিচে জল ছিল। তারপরে দুবার বাড়ি এসে গেছি, কিন্তু ঘরটা পরিষ্কার করিনি। ঘরের ভেতরে যত জলের স্রোতে যত নোংরা এসেছিলো সব থেকে গেছিলো। আর আমার ঘরের ভেতরে যত যা জলের উপরে ভাসছিল সেগুলোও থেকে গেছিলো। যেহেতু আরাধ্যার পাপা বাড়ি ছিল না, আমি একাতেই বাড়ি একাই বাড়ি ছিলাম, তো সেই জন্য আমি কোনো অনেক কিছু উঠাতে পারিনি যেগুলো জলের মধ্যেই পড়ে গেছে। তো দেখো টুকিটাকি করতে করতে আমাদের ঘরটা পুরো ক্লিন করে ফেলেছি। আর এইগুলো না সব ইট পাতানো ছিল, ইটগুলো সরিয়ে মাটি কোদাল দিয়ে চেঁচে চেঁচে একদম। এখন আমরা যাচ্ছি ছোটদিদের বাড়িতে। আমাদের ঘরটার ক্লিন করা হয়ে গেছে, আমরা একটু ফ্রেশও হয়ে নিলাম।
আর ছোটদিদের বাড়িতে এখনও আমরা যাইনি, আর কাকাদের বাড়িতে এখনও যাইনি, সবারদের বাড়িতে যাব। একটা খুব ভালো লাগছে, অনেকদিন পরে এসেছি। এই দেখো ছোটদির অনেকগুলো ছাগল মানা হয়েছে, যেগুলো হচ্ছে একদম ছোট্ট ছোট্ট।
যাবো ভাবলাম, পাচ্ছি না আমরা,
সাইকেলে হাওয়া নাই মানু,
ওইটাই তো ছিল।
পট পট করছে সাইকেল। ওরে বাবা পড়ে যাবো। সাইকেলে বসেছে দেখো।
থাক বাবা, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
পাপা করতে হলো
মানে পা ফাঁকা
কি করে রে, ভাল লাগে না সাইকেল।
না, আগে পা ফাঁকা করো।
কালকের কি আজকে
প্রত্যেক করার মুখ মুখ কাটা আছে কিনা তাই দেখ, মুখ কাটা।
মন সে আমার মতন তো কালো কালো।
বাবা পাগলা হয়ে গেছিস নাকি?
হুম
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে ফোন।
মানু
কিরে কিরে কিরে,
দাঁড়া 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 দাঁড়া।
একদম ছোট্টবেলায় যখন চিকুকে নিয়ে এসেছিলো তখন থেকে চিকুর আমাদের প্রতি একটু ঝোঁকটা একটু বেশি। আর তারপরে আমরা বাড়িতে থাকি না, আমরা চলে গেছি কতদিন পরে, পাঁচ মাস পরে আসলাম। তো চিকু তারপরেও দেখো কত রকমের বদমাইশি আমাদের দেখে করছে, একটু আমাদের ভুলেনি। তো সত্যি কথা একটা কি জানো, মানুষ ভুলে যায় মানুষকে, কিন্তু পশু পাখি এরা কাঁদে, এরা মানুষকে ভোলে না। তো এরাই একমাত্র। আর তারপরের কথা হচ্ছে কুকুর তো প্রভুভক্ত প্রাণী, কুকুর তো একদমই বলে না। তো আমার আমাদের কুকুরটার নাম হচ্ছে চিকু। তো আমি নামটা রেখেছিলাম প্রথম।
এইদিকে এইদিকে
ওইদিকে
ওইদিকে ওইদিকে গেছে চিকু, ওইদিকে।
ওই যে ঠিক নাই,
নেই নেই, চলে গেছে চলে গেছে।
আর যদি এই ঘর যদি সব দিক দিয়ে ঢাকা থাকতো, ডাক দিলে কান বাজতো।
কান চিকু চিকু হ্যাঁ
সর সর, ডাক আমি চলে গেলাম চলে গেলাম চলে গেলাম চলে গেলাম, কিন্তু চলে গেলাম। পিটি ওঠ পিটি ওঠ পিটি ওঠ ওঠ পিটি ওঠ পিটি ওঠ পিটি ওঠ, এখানে ওঠ, এখানে এখানে
পাচ্ছে না।
ওঠ, এখানে ওঠ, এখানে এখানে ওঠ, এখানে ওঠ, এখানে ওঠ। চিকু পিটি ওঠ পিটি ওঠ পিটি ওঠ,
পিঠে ওঠো,
এখানে পিটি ওঠ, এখানে ওঠ।
লাফ দিয়ে ওঠো, লাফ দিয়ে। হচ্ছে না না, চলে গেলাম,
আসো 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 আসো, চোখ মুখ দেখো, আসো চিকু টাটা।
যাই তাহলে চলে যাচ্ছি। বলো তাড়াতাড়ি আবার আসবা।
চিকু
টাটা। রাগ হয়েছে।
আমরা ভেবেছিলাম ঘরটার গোছানো হয়ে গেলে আমরা বাড়িতে চলে যাব, শুধুমাত্র মনার পিসেমশাইয়ের জন্য আমরা থেকে গেলাম। ও উনি উনি আছে আসবে কাজের থেকে, তারপরে একটুখানি বুড়ির সাথে দেখা হবে।
আমরা এখানে একটুখানি গুছিয়ে নিয়েছি আর বাড়ি এসেছি। আমার লুকও চেঞ্জ হয়ে গেছে পুরো। আমাদের পাড়াতে একটা হুম পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাচ্ছি আর সবাই মিলে আমরা একটুখানি এনজয় করবো।
গ্রামের বউ নাকি?
জানি না ব্লগ হবে কিনা, কেননা ফোনে চার্জ নেই। তো আমরা এখন বেরাই।
মামের পিসেমশাই আর পিসি তো মামকে নিয়ে ওদের বাড়িতে চলে এলো। তারপরে এসে দেখি আমরা ঘুমাচ্ছে মাম। তো যাই হোক, সারাদিন আজকে ঘুমাইনি, খুব ছোটাছুটি করেছে আনন্দতে, তো ঘুমাচ্ছে এখন। আমরা ঘুমানো ঘুমন্ত অবস্থায় নিয়ে চলে আসলাম। আর এসে দেখি এখানে কীর্তন হচ্ছে ছোট ছোট বাচ্চাদের। তো একটুখানি কীর্তন শুনবো, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। সারাদিন অনেক খাটাখাটনি হয়ে গেছে আজকে। তো বন্ধুরা, গ্রাম গাঁয়ের মজা আর বাড়ি, নিজের বাড়ি যদি ঘুরতে আসা হয় তো সেইটার মজা একটা আলাদা রকমই। তো আমার খুবই ভালো লাগলো, অনেক দিন পরে আসলাম। আমার মেয়ের ভবিষ্যতের জন্য আমরা চিন্তা করে ওখানে শিফট হয়ে গেছি। তো যাই হোক, কথা আর বেশি বাড়াচ্ছি না, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। মাঝে মাঝে আসবো এরকম আনন্দ করতে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।